হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকে আমিও খুব ভালো আছি। আর আমি চাই তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থেকো। আর তোমাদের সুস্থতা কামনা করেই আমি আজকে একটি ছোট্ট ব্লগ শুরু করছি। তো তোমরা ব্লগটির প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রান্না করছি আজকে। তো আমাদের ঘরে কেউ আসবে গেস্ট আজকে, সেজন্য একটু সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমি দেখো এখনও আমাদের সাধারণত বাঙালিদের মধ্যে গেস্ট আসলে আমরা একটু ননভেজটাই রান্না করি, মাছ মাংস এগুলোই বেশি রান্না করা হয় আমাদের মধ্যে। তো দেখতেই পাচ্ছ যে আমি মাছটা আমার ফ্রিজে ছিল, সেই জন্য আমি মাছটা সকাল সকাল আগে মাছটা আর ভাতটা করে নিচ্ছি। আর চিকেনটাও এখনও নিয়ে আসিনি। তো যাই হোক, আমি মাছটা আগে ভেজে নিয়ে মাছটা রান্না করছি। যাই হোক, আমার দেখো আমি মাছও ভাজা বসিয়ে দিয়েছি। তো আমি আজকের ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে প্রত্যেকটা লোকের জীবনে
এটা আমি।
যেটা বলতে চাচ্ছিলাম, তো প্রত্যেকটা লোকের জীবনে হাসি খুশি
মামা দেখাও তো বাবা কি কি আছে খাওয়াতে।
খাওয়া অনেক কিছু আছে।
আনন্দ সুখ দুঃখ নিয়েই মানে প্রত্যেকটা সংসার চলে।
কই মেন জিনিসটা? এই তো মেন জিনিস। এটা
তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে সবাই আমরা খেতে
হ্যাঁ,
খাবারে কি আছে বলো তো?
বসে পড়েছি।
কি কি আছে?
ফ্রাইড রাইস, জিরা রাইস।
রান্না বান্না সব কমপ্লিট হয়েছে। কারণ আমি মাঝখানে রান্নাটা দেখাতে পারিনি, কারণ আমাদের ঘরে গেস্ট এসছে। তো গেস্ট আসলে তো এক হাতে এত কিছু করতে হয় একা, এখানে তো আর অন্য কেউ নেই, আমি একাই সব কিছু করে নিই এক হাতে। তো সেজন্য আমি আর ক্যামেরাটা ধরতে পারিনি, আর সময় ছিল না, ক্যামেরা ধরতে গেলে একটু সময়ের দরকার হয়, তো সেজন্য আমি এগুলো আর করতে পারিনি। তো খাওয়াটাও আমাদের প্রায় শেষের দিকে। তো লাস্টে একটু বাবুকে বললাম যে একটু ক্যামেরা করে দে, তো সেই জন্য বাবু একটু লাস্টের দিকে ক্যামেরাটা নিয়ে এসছে। দেখো তোমরা সবাই যে কি অবস্থা করে ক্যামেরা করেছে, এদিকে সেদিকে করে করছিল। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই চলে গেল ঘরে। তো আজকে আমার মনটা বেশি ভালো নেই, গেস্ট এসেছিলো ঠিকই, কিন্তু সকালে না আমাদের মধ্যে একটু দুজনের মধ্যে একটু ঝামেলা হয়েছিল। তো যাই হোক, সন্ধ্যার সময় বাবু বলছে, মা আমি মোমো খাবো। তো আমি বাবুকে আবার বাইরের জিনিসটা একটু কমই দিই, কারণ বাবুর কিছুদিন আগে অপারেশন হয়েছিল, সেজন্য আমি বাবুকে বাইরের জিনিসটা কম দিই। তো সেজন্য আমি ঘরেই চেষ্টা করি বানানোর, সেরকম পাই না, তবুও চেষ্টা করি ঘরে যেরকম হয় সেটাই ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ওর জন্য আমি মোমো বানাচ্ছিলাম। তো দেখো আমি ওর জন্য মোমো বানিয়েছি, আর আমার মোমো প্রায় বানা কমপ্লিটও হয়ে গেছে। তো সন্ধ্যায় আর অন্য কিছু বানাইনি, শুধু মোমোই বানিয়েছি। দেখো ও খাচ্ছে, খুব খুশি হয়ে খাচ্ছে, যে ওকে কোনো কিছু বানিয়ে দিলে না খুব খুশি হয়ে যায়।
भैंस के सामने बीन बजा के।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একটু রেগে আছি, তো এই জন্য আমাকে হাসানোর জন্য ওরা দু বাপ বেটা মিলে উল্টা পাল্টা করছিল। তো লাস্ট অব্দি আমাকে হাসতেই হলো, আমি হেসেই দিয়েছি। তো দিনের বেলা এটা চলে গেল। তো রাত্রে আমি কিন্তু রাত্রেবেলা আমি আর বাবু মিলে ওর বাবার কি অবস্থা করেছি তোমরা সবাই দেখো।
भैंस के सामने बीन बजा के।
ওর বাবা মানে ঝগড়া হয়েছিল, এই জন্য ওকে না অন্য ঘরে শোবে, তো এই জন্য আমরা এই রুমে শোয়ানোর জন্য ওকে দু হাত বেঁধে এখানে আমরা শোয়াবো।
ওই ওই করছি।
খুব হাসি হয়েছিল।
ছাড় ছাড় ছাড়, দাও দাও,
তো বাবুও মানে বলছিল পাপা আমার সঙ্গে শোবে, তো সেই জন্য বাবু ওকে হাত পা বেঁধে এখানে রাখার চেষ্টা করছিল।
আমাকে দেখাই না।
তো তোমরা দেখতেই পেলে। তো আজকে এই পর্যন্তই বন্ধু বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।